ঘর হোক বা বাহির, যেখান থেকেই হোক না কেন, যদি কেউ সহযোগিতার হাত বাড়াতে চায় তাহলে কিন্তু, বা তারও যদি মনোবল থাকে আর ইচ্ছা শক্তি যদি দৃঢ় থাকে তাহলে কিন্তু আমরা সব কিছুই করতে পারি, হোক না কেন নারী হোক না কেন পুরুষ। তো সেই চেষ্টা থেকে আমি আজকে বেরিয়ে পড়লাম রাস্তায়। তো আমি তো আর বাইরে বের হতে পারবো না, তো আমার মেয়েদেরকে বাইরে বের করে দিলাম আর আমি শুরু করলাম ঘর থেকে। তো ঘর থেকে শুরু করা যাক। তো আমি আজকে আমার বাসা থেকে শুরু করলাম বন্যার্ত অসহায় মানুষদের জন্য সহায়তার জন্য।
শূন্য হাতে আমরা নেমে আসছি। তো এটা তো দেখতেই পাচ্ছ তোমরা কি, এটা একটা হচ্ছে ব্যাংক ধরতে গেলে।
আমি আমার আশেপাশের যে সমস্ত বাড়িগুলো আছে ওগুলো থেকে টাকা কালেক্ট করতেছি এবং আমার মেয়েদেরকে পাঠিয়েছি বাহিরে, তো ওরা বাহির থেকে করবে, কোনো লজ্জার ব্যাপার নাই।
তো এর থেকে ভালো কিছু আর আমি পেলাম না, তো এটা দিয়ে শুরু করা যাক। তো আমি কিভাবে কি করছি এবং আমি সত্যি টাকাগুলো সহায়তার জন্য দিচ্ছি না দিচ্ছি না সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
তো আমি আগে বলেছি, তো আমি অসহায় মানুষদের জন্য ভিখারি হইতেও রাজি আছি। তো সেইখান থেকে আমি আমার এই প্রচেষ্টাটা, তো আশা করি তোমরা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে এবং বেশি বেশি করে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে আমার এই ভিডিওটি দেখে অন্যদের আরও বেশি বেশি উৎসাহ হয়, তারাও যেন নিজেদের জায়গা থেকে এইভাবে একটা করে উদ্যোগ নেয়।
আশা করি এ থেকে জেড পর্যন্ত। তো তোমরা আমার পাশে থেকো এবং আমি সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি টাকা মেরে খাওয়ার জন্য এগুলো করছি না আসলে সহায়তার জন্য। তো তোমরা আমার এই চ্যানেলের সাথে থাকলে বুঝতে পারবে আমি রেগুলার স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
কারণ আমাদের এই বাংলাদেশের যে অবস্থা এখন এই মুহূর্তে, তো ওরা শুধু হাহাকার করছে, শুধু উপরে মহান আল্লাহ রব্বুল আলমীর দিকে তাকিয়ে আছে এবং মানুষদের সহায়তার জন্য হা করে চেয়ে আছে, শুধু শুকনো খাবার এবং পানির অপেক্ষায় আছে।
তো সবার আগে আমার বাড়ি থেকেই শুরু হোক। তো সবার আগে আমি আমারটা দিয়েই শুরু করলাম। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ। তারপর আমার ছোটো মেয়ে দেবে, মামনি দাও,
তো আমি চাইবো তোমরা যে যেখান থেকে পারো সহযোগিতা করার চেষ্টা করবে।
ইনশাল্লাহ আমরা সফল হব।
তো কিছু বলার ভাষা নেই, তো আমি বাসা থেকে আমার উদ্যোগটা শুরু করলাম।
দাও মামনি দাও। আমার মেয়ে দিচ্ছে দশ টাকা, আমার মেয়ের কাছে যা ছিল তাই দিচ্ছে।
তো তোমাদের যদি তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও এবং তোমরা যে যেখানে আছো সেখান থেকে সাহায্য সাহায্য এবং সহযোগিতা করার চেষ্টা করবে এবং ওই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে।
তারপর রশ্মি দাও, এই যে রশ্মি ছোট, এটা আমার আর একটা ছোট ননদ, তো ওটা ঢুকতেছে না, তো ওটা এই পাশে ঢুকিয়ে দিই।
তো আর কথা বলবো না। তো আমি কি কি করছি এবং আমাদের আমার মেয়েকে নিয়ে কি কি করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমরা আমার পুরো ভিডিওটি জুড়ে থাকবে এবং আমি এই টাকা নিজে কি করছি এবং আমি নিজে খাওয়ার জন্য এই টাকা কালেক্ট করতেছি কিনা সেটাও তোমাদেরকে মানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
দাও, আমার মেয়ে মেয়ে দেবে এখন। দেখি কত দেখাও, পঞ্চাশ টাকা। হুম, হ্যাঁ আমার রাজিয়া দিবে না, রাজিয়া রাজিয়া দাও, ও দেবে।
তো আমার এই ভিডিওর খুঁটিনাটি থেকে শুরু করে সব কিছুই তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে।
আমার মেয়ে দোয়া করে দিচ্ছে, ইনশাল্লাহ আমরা সফল হব। আমার মেয়ে দোয়া করে দিচ্ছে। চলো আমাদের নিজেদের পরিবার থেকে শুরু হোক।
তো আমার মেয়ে সবাই জানো অসুস্থ, তো ওর কাছ থেকে দোয়া নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখা যাক কত টাকা ওঠে এবং কয় টাকা আমরা কি করি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তখন যাওয়া যাচ্ছে, যাওয়া হচ্ছে আমার শ্বশুরের কাছে, আব্বা কাছে দেখি আব্বা কত দেয়। চলো এটার মধ্যে এখন দশ টাকা হোক, বিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক দেন।
সারাদিন মিলিয়ে কত টাকা কালেক্ট করলাম সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো কত টাকা উঠলো সেটাই তোমাদেরকে, মানে কোথায় কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিও তো দেওয়া সম্ভব না, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি এবং টাকা কিভাবে আমি কোথায় কোথায় খরচ করছি এবং কী কী করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
এটা হচ্ছে বন্যার্তদের জন্য, এইগুলাই টাকাটা চলে যাবে হচ্ছে ফেনীতে। দেন এখন আপনি কি দিবেন দেন, পাঁচ টাকা দেবেন না দশ টাকা, যেটা দিবেন সেটাই নেবো আমরা। এটা
তো আমি রিকোয়েস্ট করব আমার এই মানবিকতার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও, যাতে তারাও এইরকম যে যেখান থেকে পারে সেখান থেকে যেন এই ভিডিওটা দেখে নিজেরাও অনুপ্রেরিত হয়, মানে নিজেরাও উৎসাহ পায় যে তারাও নিজেরাও যেন যেখান থেকে পারে সেখান থেকেই যেন এরকম সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
দেন আব্বা টাকা বের করতেছে, দেখা যাক, দেন আব্বা দিতেছে কত? একশো। আচ্ছা দেন
এবং ছোট বড় সবাই দোয়া করবেন আমি যে উদ্যোগটা নিয়েছি আমি যেন সফল হই।
একশো টাকা দিছে। চলো চলো, এইটা দিবা না? না, পাঁচ টাকা দশ টাকা যা আছে তাই দাও।
তো শুরু কর, চলো ভিডিওটি দেখতে থাকো।
নে নে নে, রজার কাছ থেকে নে। ভাঙতি টাকা না থাকলে দাও, আমার ভাঙতি করে দে, মল্লা খুচরো পয়সা আছে। আসে নাকি? এটা আমার ভাগ্নি দিচ্ছে। চলো আসো, দিবেন দাও।
কিছু মনে হয়।
দশ টাকা বিশ টাকা যা আছে তাই ফেলো। এগুলো হচ্ছে বন্যার ওখানে যাবে।
তা আগে কর না কেন, খুচরে ঝুড়ি টাকা নাই ঘরত।
দাও, কিছু হলেও দাও, এটা ভালো হবে।
সে তো অবশ্য।
আমার আন্টি দিচ্ছে পঞ্চাশ টাকা, সবাই দেখো। আলহামদুলিল্লাহ। চলো চলো, এখন ওই বাড়ি কয়টা নিয়ে দেখি কয় টাকা হয়। সবাই ওই চলগুলো একটু পাঠা দেবো টাকাগুলা। যা দিবে দাও, কিছু হোক টাকা।
ভিডিও করা লাগবে না।
এটা কি টাকা নয়? এটা দিয়ে একটা স্যালাইনের প্যাকেট হবে। পাগলা চলো, পাঁচ টাকা দিয়েও স্যালাইনের প্যাকেট হয়। দেন
হ্যাঁ, সব দিক থেকেই সাহায্য হয়েছে।
বুঝছেন না?
এটা আবার কাটবালা।
না, এটা খোলা যায় তো, এটার উপর মুখে মুখে আছে।
ও।
এটা খোলেন, মুখেটা খোলেন, এটা খোলেন, মুখেটা খোলা যাবে তো। হুম, এটা তো খুলবার গেছি আমি। হ্যাঁ, দেওয়ানগিরি কাগজগুলো ওটা আঠা দে, আঠা দে, লাগা আঠা দিয়ে। হুম,
হুম। তো এর আগে আমি রমজান মাসে আমার মেয়ের একটা ব্যাংক ভেঙে কিন্তু একটা ছোটোখাটো রমজান মাসে মানুষদের পাশে থাকার জন্য একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম। তো তোমরা সবাই অনেক সাপোর্ট করেছো। তো এটা আর দুই একজনের ব্যাপার না, এটা লক্ষ লক্ষ মানুষের পাশে দাঁড়ানোর ব্যাপার। এই জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। তো প্লিজ সবাই সাপোর্ট করবেন, নিজে দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এই ভিডিওটি।
আর না আর না আর না আর না।
কি বন্যার্তদের দান বক্স কাটবে না, এখানে এখানে করে দেওয়ানো হয়। হচ্ছে আটকে থমাওয়া।
তো যেহেতু ওই বক্সের মধ্যে সম্ভব হচ্ছে না, তো তাই কিন্তু আমরা দেখো বড় একটা বক্স তৈরি করছি রাস্তায় নিয়ে যাওয়ার জন্য, তো রাস্তায় টাকা কালেকশন করার জন্য। তো সবাই পাশে থেকো, দেখতে থাকো ভিডিওটি।
টাকা বলে নেই।
যদিও বা আমার কুকিং চ্যানেল, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। তো এটা হচ্ছে একটা মানবিকতার খাতিরে আমি এই ভিডিওটি পোস্ট করলাম।
মানুষের বন্যার্ত মানুষকে
ইয়া করবি মাওয়া মাওয়া রোজা এটা নিয়ে দোকানে যাও।
আদায় করো, আদায় করো, বেশি করে আদায় করো। দাও দাও টাকা দাও।
তো সবাই আমার মেয়েকে সহযোগিতা করবেন, যে যা পারবেন দুই টাকা পাঁচ টাকা দশ টাকা সেটাই সহযোগিতা করার চেষ্টা করবে, বাজে কোনো মন্তব্য করবে না।
ওদের আনা নড়ানড়ি করো, একটা থাকলে তো হবে না।
তো আমি উল্টাপাল্টা কোনো উদ্দেশ্যে কিন্তু এখানে আসিনি, একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আমার মেয়েকে রাস্তায় পাঠিয়েছি।
ওই ভ্যানের কাছে আগে যাও,
তো তোমরা সবাই সাহায্য করবে এবং ওকে সহযোগিতা করবে।
যাও,
তো তোমরা অবশ্যই আমার মেয়ের পাশে থেকো এবং আমার পাশে থেকো। তো ভিডিওটি দেখতে থাকো।
আর ওটি থাকো, যাও।